এমন কাণ্ড যে ঘটতে পারে তাও দেখে ফেললেন এদেশের মানুষ। অভিযোগ, চিকিৎসকদের ভুলে এক জলজ্যান্ত মানুষকে চিতায় শোয়ানোও হয়ে গিয়েছিল। তারপর কি হলো সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। বছর 25-এর এক যুবককে নিয়ে আসা হয় হাসপাতালে। যুবক ছোট থেকেই একটা অনাথ আশ্রমে বড় হয়েছেন। তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর একটা শেল্টার হোম থেকে তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা তাকে পরীক্ষা করে স্পষ্ট জানিয়ে দেন, হাসপাতালে আসার আগেই জীবন শেষ হয়ে গিয়েছে ওই যুবকের। অগত্যা পুলিশে খবর যায়, দেহ রেখে দেওয়া হয় মর্গে। পুলিশ এসে যাবতীয় প্রয়োজনীয় কাজ করার পর বিকেলে যুবকের দেহ সৎকারের জন্য দিয়ে দেওয়া হয় ওই আশ্রম কর্তৃপক্ষের হাতে। তার দেহ নিয়ে আসা হয় শ্মশানে। সেখানে চিতাও সাজানো হয়, তার উপর শোয়ানোও হয় দেহ। যাবতীয় অন্ত্যেষ্টি প্রক্রিয়া, ধর্মীয় রীতি পালনের পর চিতায় আগুনটা ধরানো হবে, ঠিক তার আগেই একটা দৃশ্য দেখে আঁতকে উঠলেন সকলে। সবাই দেখলেন ওই দেহ চিতায় শুয়ে নড়ছে। বেশ কয়েকজন তো বেশ ভয় পেয়ে দৌড় লাগালেন। সকলেই আতঙ্কিত। তবে প্রাথমিক ধাক্কা সামলে দ্রুত অ্যাম্বুলেন্সে খবর দেওয়া হয়। যুবককে চিতা থেকে তুলে নিয়ে আসা হয় আবার হাসপাতালে। সেখানে তাকে আইসিইউতে রেখে চিকিৎসা শুরু করেন চিকিৎসকরা। এই ঘটনাটা ঘটেছে রাজস্থানের ঝুনঝুনু জেলায়। সেখানকার সবচেয়ে বড় সরকারি হাসপাতাল ভগবান দাস খৈতান হাসপাতাল। সেখানেই ওই যুবকের জীবন শেষ হয়েছে বলে যে তিন চিকিৎসক নিশ্চিত করেছিলেন, তাদের সাসপেন্ড করে দেন জেলা শাসক। শুরু হয় তদন্ত। এদিকে চিতায় দেহ নড়ার পর রোহিতাস নামে ওই যুবককে জয়পুরের হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে অনেক চেষ্টা সত্ত্বেও শুক্রবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিষয়টা সরকারি স্তরে রীতিমতো হইচই ফেলে দিয়েছে। একজনের দেহে জীবনের স্পন্দন থাকা সত্ত্বেও তার চিকিৎসা না করে তার জীবন শেষ হয়েছে বলে ঘোষণা করে দেহ মর্গে পাঠিয়ে শ্মশানে পৌঁছে দেওয়ার ঘটনা নাড়িয়ে দিয়েছে রাজস্থানের সরকারি চিকিৎসা ব্যবস্থার ভিত্তি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।